আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো ভালো আছি। তা আমার মার দেশি মুরগিগুলো যেগুলো লালন পালন করা, ওগুলো কিন্তু সব জামাইদের জন্য লালন পালন করে। যখন আমরা বেড়াইতে যাই তখন কিন্তু আমাদেরকে এই দেশি মুরগিগুলো খাওয়ানো হয়। দেখুন, এই পর্যন্ত অনেকগুলো মুরগা জবাই করা হয়েছে। আর একটা এই যে জবাই দিয়ে কেটে কুটে নিচ্ছে, রান্না করব। আর এই যে এদিকে আমার ছোটো বোনের বাচ্চাটা, সবাই দোয়া করে দিবেন। ওর ঘুম খাওয়া সব কিছু ওর অস্বাভাবিক, ও খেতেও চায় না, ঘুমাইতেও চায় না। ওকে নিয়ে যে কত সমস্যা বলে লাভ নাই, ওরা আম্মু মারতেই থাকে সারাক্ষণ। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে দিবেন আর সবাই ওর জন্য দোয়া করে দিবেন। বাবা, এটা হচ্ছে বাবা। আর মেহমান যে এত পছন্দ, সবাইকে দেখলে ওই এত মহা খুশি থাকে বলার বাহিরে। কারণ যত মেহমান আর বাড়ি ভরা মানুষ দেখবে ততই কিন্তু ওর দেখতে ভালো লাগে। আর আমি ঢাকা চলে আসবো, সেজন্য একটু পাশের বাসা থেকে পেয়ারাগুলো কিনে নিয়ে আসবো। আমাদেরও গাছ দুই তিনটা আছে, সেগুলোতে তো অল্প অল্প পেয়ারা আসছে, খাওয়ার প্রয়োজনে, খাওয়ার মতো, কিন্তু অতিরিক্ত হয় নাই। আমাদের পাশের বাসায় অনেক পেয়ারা ধরেছে, তো সেগুলো দুদিন কিনে এনে আমরাও খেয়েছি। এখন আমি ঢাকায় চলে আসবো বিদায় আমি বাজারে ব্যাগ দিয়ে এক ব্যাগ নিয়ে আসবো। 15 টাকা হালি, কিন্তু এত বেশি মিষ্টি না, মোটামুটি মিষ্টি। সেজন্য ওরাও পেরে দিয়েছে, আমিও নিজের হাতে কিছু পেরে নিচ্ছি। আর এত পরিমাণ পেয়ারা গাছ ভর, আপনারা দেখলেই বুঝতে পারবেন, অনেক অনেক পেয়ারা। তা আমিও পারতেছি, নিচে একটু ময়লাও ছিল, সেগুলো পাড়া পড়তেছিল। শুকনো ময়লাই ছিল, বৃষ্টি ছিল না। আমি আর আমার এই যে বাতিজি দুজনে মিলে আমি পারতেছি, ওইটুকাই যাচ্ছে আমার সাথে সাথেই ঘুরে। মাশাআল্লাহ, ওর জন্য সবাই দোয়া করে দিবেন। অনেক পাগল আমাদের জন্য, ফুপ্পিদেরকে অনেক পছন্দ করে। তা আমরা সবগুলো পেয়ারা গুছিয়ে নিচ্ছি। যেহেতু আমরা একা একা যাই, আমি আমার দুই ছেলেকে নিয়েই এখন বেশিরভাগ যাওয়ার চেষ্টা করি। আর বাবা এগিয়ে দিয়ে আসে, এগিয়ে দিয়ে আসার পর আমরাই চলে যাই, কারণ যেতে বেশি সময় লাগে না। সকাল 6টা বাজে রওনা দিলে আমরা 11টা 11:30টার দিকে আমরা একদম বাড়িতে পৌঁছে যাই। দিনে দিনে গিয়ে দিনে দিনে আবার চলে আসা যায়, এরকম সুবিধা। যেহেতু আমরা ট্রেনে যাই, আমাদের সময়টা কিন্তু মোটেও নষ্ট হয় না। ট্রেন তো একদম যেতেই থাকে, কোনো যানজটে আটকা থাকে না। সেজন্য তো সব কিছু গোছগাছ করে এখন আমরা চলে রওনা দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে। আর আমার সব সময়ের মতোই কিন্তু গ্রামের পরিবেশগুলো দেখতে আমার এত ভালো লাগে, ভালো লাগে বিদায় কিন্তু আমি ঢাকা শহরে আমার বিয়ে হয়েছে। আমি ঢাকা শহরে যানজট এলাকা কিন্তু আমার মোটেও ভালো লাগে না। তো দেখুন, আমি যা যা ভালো লাগতেছে তা তাই কিন্তু ভিডিও করে নিচ্ছি, খুবই সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে সেটা আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। খুবই সুন্দর।
খুব সুন্দর এই যে ধান, আর এই সিজনে কিন্তু এই যে ধানগুলো রোপণ করা হয়েছে, একদম সবুজ মাঠ। কৃষি জমিগুলো দেখতেই কিন্তু বেশি লাগে। অনেকে সিম গাছ লাগিয়েছে, রাস্তার পাশে অনেক কিছু গাছগাছালি লাগানো হয়েছে। দেখুন কত সুন্দর আকাশটাও কিন্তু দেখতে এত ভালো লাগতেছিল। আমার যেটা যেটা আমার নিজের ভালো লাগে সেটাই কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করি। আর যারা আমার ভিডিও দেখে ভালো লাগে, অল্পও ভালো লাগে, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ডান পাশে বেল বাটন আছে, ক্লিক করে রেখে দিবেন। লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না, প্লিজ কমেন্ট করবেন, তাহলে আমি জানতে পারবো যে কারা কারা ভিডিও দেখে আর কেমন লাগে, অবশ্যই জানাবেন। সুন্দর আকাশগুলো, সুন্দর ভিউগুলো আপনারা দেখতে থাকুন। তারপর চলে আসলাম রেল স্টেশন। বরাবরের মতোই আমরা ট্রেনে চলাফেরা করতে ভালোবাসি, কারণ ট্রেনে কোনো ইয়ে নাই, কোনো প্যারা নাই, কোনো যানজট ওঠা নামার কোনো সমস্যা নেই। খালি টিকিটটা কাটতে একটু কষ্ট হয়, এক সপ্তাহ 10 দিন আগে টিকিটগুলো কেটে রাখতে হয়, তারপরেই কিন্তু সুবিধা। তো আমাদের তিনটে টিকিটের প্রয়োজন ছিল, সেখানে আমরা দুটো টিকিট পেয়েছি। কিন্তু আমার ছেলেরা তো দুজনের টিকিটের মধ্যে তিনজন বসবে না, সেই ভাবতেছিলাম যে কি করব। অনেকক্ষণ ঘোরাঘুরি করে একটু ভিডিও করলাম। ট্রেন আসতে লেট করেছে, 7টা বেজে গেছে, 7:30 বেজে গেছে ট্রেন আসতে আসতে। তারপরে এই যে ট্রেনে চড়ে বসলাম, কিন্তু ছেলেদের নিয়ে ঝামেলা, মহা ঝামেলা পড়ে গেলাম। দুইজনের সিটে ওরা তিনজন বসবে না, বড় ছেলে দাঁড়িয়েই রইলো, দাঁড়িয়েই রইলো। রাত্রের বেলা, আর আমি তো ভয় পাইতেছিলাম, পাশে অনেক মেয়েরা দাঁড়ানো ছিল, কারণ ভয় আবার কোনো বিপদ আপদে ফেলে দেয় নাকি, সেই চিন্তায় আমি পুরো ট্রেনে একটু ঘুমাইও না।
তাকাইতে তাকাইতে পুরো চতুর্দিক খেয়াল রাখতে রাখতেই চলে গেলাম। দেখুন এই পাশে জানালা দিয়ে একটু ভিডিও করে নিচ্ছি, লাইট আর লাইট। রাতের বেলা তেমন কিছু দেখার থাকে না, সন্ধ্যা যেহেতু ট্রেনে উঠেছি জানালা দিয়ে তেমন কিছু দেখা যায়নি, যেটুকু দেখা গেছে ভৈরবের ব্রিজটাই দেখাচ্ছি একটু, দেখতে কিন্তু ভালোই লাগতেছিল। তা আমার কাছে যেটা দেখতে ভালো লাগতেছিল সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। তা ওখানে আমাদের কমলাপুর লাস্ট স্টেশন, কিন্তু ওর বাবা কিন্তু এয়ারপোর্ট থেকেই উঠে আমাদেরকে নিয়ে আসছে। তো কমলাপুরে নেমে দেখুন কত দূরে নামিয়েছি, একদম পিছনের বগে ছিল। হাঁটতে হাঁটতে তারপরে গেট দিয়ে দেখুন কত মানুষ আমাদের মতো আসছে। এই যে আমার ছেলেরাও লাল গেঞ্জি আর কলেজের ব্যাগ নিয়েই যাচ্ছে। সব কিছু মাশাআল্লাহ ভালোভাবে বেড়াই আসলাম, সবাই দোয়া করবে। এখন একটা গাড়ি নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আর কি কি আনছি সেটাও আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আর কমলাপুর স্টেশনটা কিন্তু আমার দেখতে ভালোই লাগে। তা ওখানে দুধ আনিয়েছিলাম, দুধটা ফ্রিজে রেখেছি, মাংসগুলো রেখেছি, আর এগুলো আমি আপনাদেরকে দেখালাম।